সেদিন আম্মু আমাদের জন্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার রান্না করেছিল, যেটার নাম হচ্ছে মধু ভাত, যেটা ছোটবেলায় অনেক খাওয়া হতো। কে কে এটা নাম শুনেছো বলো তো, বা কে কে এটা ট্রাই করেছো বা খেয়েছো সেটাও বলো। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক ভালো আছো। ফেসবুকে ঢুকলে তো এখন শুধু কেক আর পুডিং দেখতে দেখতে আমরা সবাই অস্থির হয়ে পড়েছি। আর আমি না এই পুডিং এর ভিডিও দেখতে দেখতে আমার এত বেশি পুডিং খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, সেদিন না বানিয়ে আর থাকতেই পারলাম না। তোমরা এই কেক আর পুডিং এর ভিডিও দেখে কে কোনটা খেয়েছো বলো তো? বাট আমার পুডিং এ সেদিন না ক্যারামেলটা একটু বেশি হয়ে গেছে, আমি অনেকদিন পরে পুডিং বানাইছি। যাই হোক, সেদিন সন্ধ্যার সময় আম্মুরা আসছিল, আমি এখানে সবার জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। যেহেতু এখন দুর্গাপূজার বন্ধ চলতেছে, সবকিছুই বন্ধ, তাই ভাবলাম যে আমরা এবার সবাই মিলে একটু ঘুরে আসি কোথাও থেকে। সেই ব্লগগুলো খুব সুন শেয়ার করবো। যাই হোক, এখন আমি চলে আসলাম আমার নাইট টাইম স্কিন কেয়ার করতে। আমি এখানে জাপান সাকুরার একটা ক্লিনজার ইউজ করছি। এবার আমি জাপান সাকুরার ফুল কম্বো সেটে অর্ডার করেছি। এটা তো এখন অনেক বেশি ভাইরাল। এই ক্লিনজারটা দিয়ে ফেসটা ওয়াশ করলে না ফেসটা অনেক বেশি সফট হয়ে যায় আর খুব সুন্দর করে ডিপ ক্লিন করে। এরপর আমি সাকুরার একটা সিরাম অ্যাপ্লাই করছি। এই সিরামটার প্যাকেজিংটা না আমার অনেক বেশি কিউট লাগে দেখতে। এটা ইউজ করলে স্কিনে যদি কোনো পিগমেন্টেশন থাকে, ছোপ ছোপ দাগ থাকে, সেটা রিমুভ হয়ে যাবে। এরপর আমি জাপান সাকুরার একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করছি। এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার, আমার কাছে মনে হলো যে বাজেটের মধ্যে খুবই ভালো। ফেসে খুব সুন্দর করে অ্যাবজর্ব হয়েছে, একদমই স্টিকি ভাবটা থাকে না। এটা ইউজ করলে না স্কিনটা অনেক বেশি সফট হয়েছে, একদম বেবি স্কিনের মতো। আর আমার যেহেতু ডার্ক সার্কেল আছে, সো একটা আই ক্রিম তো আমার সবসময় লাগে। আমি রাতে ঘুমানোর আগে একটা আই ক্রিম ইউজ করি, আর এই আই ক্রিমটা কিন্তু অনেক ভালো। এর আগে আমি একটা ইউজ করেছি, এটা আমার সেকেন্ডটা। আর যারা অল্প বাজেটের মধ্যে স্কিন কেয়ার করতে চাও, আমি বলবো এই কম্বো সেটটা তোমরা নিয়ে নাও। এটা নিলে তোমাদের এক্সট্রা কোনো কিছুই নিতে হবে না। এটা তোমরা পেয়ে যাবে হোয়াইট রোজ ফেসবুক পেজে। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড স্টুডেন্টদের জন্য এটা খুবই পারফেক্ট। যাই হোক, স্কিন কেয়ার শেষ করে চলে আসলাম কিচেনে। এসে দেখি আম্মু এখানে মধুভাত রান্না করছিল। ভাবলাম যে তোমাদের সাথে কেন না এটা রেসিপিটা শেয়ার করি। আম্মু এখানে 2 কাপ বিন্নি চাল আর 1 কাপ পোলাও চাল নিয়েছে। এখন এটাকে রান্না করে নিবে 7 কাপ পানির মধ্যে। পানির মধ্যে কিন্তু একটু লবণও দিয়েছে। নর্মালি আমরা পোলাও রান্না করলে তার ডাবল পানি দিই, বাট এখানে একটু বেশি করে দিয়েছে যাতে ভাতটা একটু নরম নরম হয়ে যায়। মধুভাতের মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে জ্বালা ধানের চালের গুঁড়া, তো সেটাকে আম্মু ব্লেন্ড করে নিয়েছে। এখন আম্মু ভাতের মধ্যে একটু জ্বালা ধানের চালের গুঁড়া, একটু নারিকেল আর একটু অল্প চিনি দিয়ে দেন এটাকে ভালো করে মিক্স করে নিবে। অল্প অল্প করে একটু একটু করে মিক্স করবে, একটু একটু করে প্রত্যেকটা বাড়ি সেম প্রসেস একটু জ্বালা ধানের চালের গুঁড়া, ভাত, নারিকেল আর চিনি দিয়ে মিক্স করে নিচ্ছে। তারপর এটাকে সারা রাত এভাবে রেখে দিবা, আমরা এটা সকালবেলা খেতে পারবো। আমি জানি না মধুভাত তোমরা এখানে কে কে খেয়েছো, যারা চিটংয়ে তারা হয়তো অনেকে জানো বা অনেকে খেয়েছো। আমার এটা খুবই পছন্দের, ছোটবেলায় তো অনেক খাওয়া হতো, বাট অনেক বছর পরে আবার খেলাম। সকালবেলা দেখো এটা সারা রাত এভাবে থাকার পরে পানিটা ছেড়ে দিয়েছে। এটা খেতে এত মজা লাগে, আমার এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই খাবারগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল, এগুলোর সাথে অনেক স্মৃতি আছে। ছোটবেলা আমার দাদু বানিয়ে খাওয়াতো এগুলো, আর এখন আম্মু বানিয়ে খাওয়াচ্ছে। আম্মু সেদিন আবারও চাল কুমড়ার মোরব্বাটা করেছিল, কারণ এটা অনেক বেশি পছন্দ আমার। আর এগুলো তো আসলে সচরাচর খাওয়া হয় না, মাঝে মাঝে হঠাৎ করে খাওয়া হয়। এই খাবারগুলোর অনেক কিছু আসলে এভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়, অনেক কিছু গ্রাম থেকে আনতে হয়। রাতের বেলা তো আমাদের একটাই ডিউটি, স্কুটি নিয়ে বাইরে ঘোরাফেরা করা। সেদিনও আবার বের হয়ে গেলাম স্কুটিটা নিয়ে আমার ভাই বোনদেরকে সাথে করে নিয়ে। অনেকে আমাকে এই স্কুটিটার প্রাইস জিজ্ঞেস করেছিল, আসলে সবার মেসেজের রিপ্লাই করা তো পসিবল না আলাদা আলাদা করে, তাই আমি আমার এই ভিডিওটার মধ্যে বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে রিভো A04। এটার প্রাইস নিয়েছিল 56,000 টাকা। এটা তোমরা বাংলাদেশের রিভোর যে কোনো শোরুমে পেয়ে যাবা। সো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।